আমি বলবো যে আজকে কুড়ি ঘন্টা লোক করাতে দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের লিস্তার লোক দিচ্ছে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে সরো জলটা দেখতে নাও জল দুই গেলে কুড়ি কৃষি জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করেন না তারা শস্য বিমার টাকা পাবেন পাবেন টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চারলে চার লাখ টিউশনকে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটাল মাস্টার ঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছড়ে আর ডিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ডেজিং করবে না ডিস্ট্রিবিউশন করবে না বিবিসি জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই ফের চাই ফরাক্কায় ডেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি ডেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝন ঝুল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ডুববে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ডুববে আলিপুর দুয়ারে ডুববে কুচবিহারে ডুববে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীকে গঙ্গা এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধে না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি শঙ্কিত আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে দেখো চোখে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের করে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুম করে ডুবিয়ে দেয় আমরা পাঁচকুড়া থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে ডেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম ডিএম কে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর হুমালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরো যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে পাইনি কিন্তু দায়িত্ব নেব দেব এবং এসপি কে এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি দুনানপুর অ্যালার্ট করতে খুব একদম চলে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসে এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘাট পঞ্চায়ত ছেৰে চে আৰ পাঁচ লোক দিছ ইজ ভেৰী আনফৰ্চুনেট আই ডু নো ৱাইট্ৰাল গভৰ্ণমেণ্ট ইজ নেজিং ফৰ ডি বিনিক্সেণ্ট অফিচ ফৰ বেংগল উইল বি মানে ইস্পলি এক্টিভিজ আই এম চৰি জলমগ্ন পাশ করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নতুন করে জল ছেড়েছে ডিভিসি দ্রুত এলাকা খালি করার নির্দেশ দিয়েছে জেলা শাসককে মুখ্যমন্ত্রী যাদের ফসল নষ্ট হয়েছে তাদের শস্য বিমার টাকা দেওয়া হবে মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পিত বন্যার জন্য দায়ী ডিভিসি ঝাড়খণ্ডকে মাছাতে পরিকল্পিতভাবে বাংলাকে ডোবাচ্ছে বলেন মুখ্যমন্ত্রী দুর্গতদের ত্রাণের কোনো অভাব যেন না হয় যাদের বাড়ি ভেঙেছে সেই তালিকা তৈরির নির্দেশ মুখ্যমন্ত্রীর পরিকল্পিত বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রকে তোপ গণ আন্দোলনের ডাক মুখ্যমন্ত্রীর